আজকে আমি ঘুরতে আইছি কক্সবাজার মাছ বাজারে। কত বড় বড় মাছ দেখা যাচ্ছে, সবাই ভিডিওটা কন্টিনিউ করবেন। এই দেখুন, এগুলা কি মাছ আমি জানি না। আরও আছে এই পাশে, অনেক বড় বাজার এটা। এটা মনে হয় শাপলা পাতা মাছ। আর ওই পাশে যেটা আছে এটা হলো কি মাছ জানা নাই আমার। এ দেখুন চোখ কত বড় বড় মাছের, অনেক বড় বড় চোখ। এই যে এই পাশেও আছে শাপলা পাতা মাছ। এটুকু পুরাটাই শাপলা পাতা মাছ দিয়ে ভরা। এই যে এটা কি মাছ জানি না। এগুলা সব সাগরের মাছ। এই যে দেখুন পুরাটাই ভরা। আপনারা কেউ যদি কক্সবাজার ঘুরতে আসেন অবশ্যই মাছ বাজারটি দেখে যাবেন। সাগরের মাছ দেখতে অনেক আসলে ভালো লাগে। মাছ বাজারটা একবারে সাগরের সাথেই সুন্দর দেখা যাচ্ছে অনেক মাছগুলাই। এই যে সাগরটা দেখুন, ওই যে ট্রলার আছে বড় বড় মাছ ধরার ট্রলার। এগুলাই সকালে এই জায়গায় ভিড়, সকালে ঘাটে আইসা এই জায়গায় সব মাছ নামায়। এই মাছটার কেজি বলে 10 কেজি 1200 টাকা কেজি মাছটা পড়ছে। এখান থেকে এটা পয় পরিষ্কার করে নিয়ে যাবে। আমাদের এক ভাই কিনছে। আমার কাছে এত টাকা নাই, এর জন্য আমি মাছ কিনলাম না। এদিকে দেখুন, এদিকেও আছে আরো মাছ। এই যে ইলিশ মাছ, আমাদের জাতীয় মাছ। এই যে চিংড়ি মাছ কত একবারে বালতি ভরা। এটা লাল চিংড়ি মনে হয়। যে পাশে যে দেখুন বড় বড় মাছ দেখা যাচ্ছে, লম্বা লম্বা। এগুলো লাকি মাছ, কাকলের মতন লাগে। এই পাশেও আছে কোরাল মাছ, তারপর বড় বড় পাঙ্কাশ সাগরের। এগুলো সব সাগরের মাছ। এই দেখুন সবগুলো মাছ। এগুলো মাছ আমি একটাও চিনি না, নামও জানি না, খালি রূপচাঁদার চিনি। বড় এই কোরাল মাছটা 1400 টাকা কেজি চাই ভাইয়েরা। দেখুন খালি মাছ বড় বড়, এই যে দেখা যাচ্ছে তেলাপিয়া মাছের মতন দেখা যাচ্ছে এগুলা। যে রূপচাঁদা মাছ অনেক সাদা একবারে। যে কাইকলা মাছগুলো অনেক বড় বড়, এটা সাগরের কাইকলা মাছ। তাদের কাছে বলছিলাম এই মাছটার নাম কি, এই মাছটার নাম কি, তারা বললো আমার মনে নাই। এই দেখুন কত বড় বড় কাঁকড়া। এই সাগরের আরো কিছু কিছু মাছ এই জায়গায় রাখা আছে, যে এই জায়গায়ও কাঁকড়া আছে বিক্রি করতেছে। এই যে দেখুন মাছগুলা অনেক সুন্দর দেখা যায়, কাঁকড়াগুলো বেশি সুন্দর লাগে। এই চিংড়ি মাছ ছোট, এটা লাল একেবারে। যে পাশেও আছে গদলা চিংড়ি।
এই মাছটার নাম হলো সাইমন মাছ, অনেক বড় আছে। ওই লেজের জায়গায় অনেক কাটা বড় বড়। যাই হোক, ঘুরতে ঘুরতে অনেক মাছের নামটাও জানলাম। এই যে এই পাশে আরো আছে, এটাও সাইমন মাছ, অনেক বড়। এগুলো মনে হয় কাইকলা মাছ না কি কয়লা জানি না, যেটা নাম জানি সেটাই বললাম। এই যে মাছ অনেকগুলাই আছে, দেখুন আপনারা। আর আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। এই যে এটা ডলফিন, এই যে লেজ কেটে রাখছে। ডলফিন মাছের লেজ কাটা কেন জানি না। এই যে ওই পাশে মনে হয় যে ই করতেছে, মাছ বরফের ভিতরে ঢুকাইয়ে মনে হয় প্যাক করতেছে। এই যে এই পাশে বড় বড় মাছ আছে, যে দেখুন এগুলা সব মাছ মনে হয় যে বরফ দিয়ে প্যাকেট করা হবে। এই যে বড় বড় মাছই। প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সবার কাছে আশা রইল। ধন্যবাদ সবাইকে।
এটা কি মাছ?
এটা কাকলা, সাগরের কাকলা। একটা লাইভ করি আমরা।